আমরা কি বুঝতে পেরেছি জাহিলিয়াতটা কি আসলে? মোহতারাম তারেকুজ্জামান সাহেব জাহিলিয়াতের বিষয়ে যে আলোচনা করেছেন, তিনি তো শিরোনাম ধরে ধরে আলোচনা করেছেন। সেকুলারিজম, ডেমোক্রেসি, ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, এরকম বিভিন্ন মতবাদ নিয়ে তিনি আলোচনা করেছেন। মূলত কথার যদি আমরা সারমর্ম নিয়ে আসি, তাহলে জাহিলিয়াতের অর্থ হবে তাওহীদহীনতা। আমরা যেটাকে আইয়ামে জাহিলিয়াত বলি, মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে নবুয়তের নবী হিসাবে নবুয়ত প্রাপ্তির পরে আগের যে যুগটা, নবীজি ইসলাম পৃথিবীতে আগমনের যে আগের যুগটা, ওটাকে আমরা কেন জাহিলিয়াতের যুগ বলি? সে সময় কি সাহিত্যিক ছিল না? তাদের যে ভাষা, সেই ভাষার উপরে ভাষার পণ্ডিত, যুক্তিবিদ্যায় পারদর্শী এবং বিভিন্ন সভ্যতা, আরবের বাইরে বিভিন্ন সভ্যতা বিদ্যমান ছিল, কিন্তু এরপরও আমরা সেটাকে বলি, সেটা হচ্ছে জাহিলি যুগ। এই জন্য জাহিলি যুগ বলি যে সে সময় সব ছিল, কিন্তু তাওহীদ ছিল না। কি ছিল না ভাই? তাওহীদ ছিল না। কাজেই কোনো কিছুর মানদণ্ড জ্ঞান এবং জ্ঞানহীনতা, অজ্ঞতা এবং জ্ঞান এবং অজ্ঞতা, জ্ঞান এবং মূর্খতা, এ দুটোর মানদণ্ড মাঝখানে হচ্ছে তাওহীদ। যেখানে তাওহীদের বক্তব্য আছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুবুবিয়তের কথা আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উবুদিয়তের কথা আছে এবং আল্লাহ তাআলার উপরে ঈমানের কথা আছে, সেটা হচ্ছে জ্ঞান। আর যেই অন্তর, যেই শিক্ষা বা যেই তালিম এবং তাআল্লুম, যে প্র্যাকটিস তাওহীদ মুক্ত, সেটাকে আমরা বলি জাহিলিয়া। আধুনিক জাহিলিয়াতের দুটো দিক আছে। একটা দিক তো ভাই আলোচনা করেছেন, আকিদাগত সমস্যাগুলো আলোচনা করেছেন, যেমন সেকুলারিজম বা ডেমোক্রেসি, যেখানে আকিদার সমস্যা। কিন্তু আরেকটা বিষয় আছে যেটা হলো আমলগত জাহিলিয়াত। একটা তো হচ্ছে আকিদার জাহিলিয়াত, আরেকটা হচ্ছে আমলের জাহিলিয়াত।
আমলের জাহিলিয়াত কি? কিছু জাহিলিয়াত তো এমন যে যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে তাওহীদ নিয়ে আসার, তাওহীদে দাওয়াত, ঈমান ইসলামের দাওয়াত নিয়ে আসার আগেও ছিল, এবং যুগ যুগ ধরে এটা বর্তমান এখনও আছে। শিরোনাম বদলেছে, শিরোনাম পরিবর্তন হয়েছে, নতুন মোড়কে পেশ করা হয়েছে। কিছু বিষয় এমন আছে, যেমন ধরেন জাহিলি যুগে নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, মাটিতে কবর দিয়ে দেওয়া হতো জীবন্ত। এটা জাহিলি যুগ। আধুনিক যুগ কি করা হয়? প্রতি বছর লক্ষ লক্ষ ভ্রূণ প্রাণ আসার পরে মায়ের পেটে হত্যা করা হয়। সেটাকে বলা হচ্ছে জাহিলিয়াত, এটাকে বলা হচ্ছে আধুনিকতা। কিন্তু দিন শেষে সেটার পরিমাণ কি ছিল আর এটার পরিমাণ কি? জাহিলিয়াতের ওখানকার জাহিলিয়াত ছিল এই যে সেই জাহিলিয়াত সম্পর্কে যে অপরাধটা করত সে স্বীকার করতো যেটা অপরাধ। কিন্তু আজকের যুগে যে জাহিলিয়াত, এই যে লক্ষ লক্ষ ভ্রূণকে হত্যা করা হচ্ছে, এই জাহিলিয়াতকে তো জাহিলিয়াত বলা হচ্ছে না, বরং এটাকে বলা হচ্ছে আধুনিক। তাহলে এখানে জাহিলিয়াতের দুটো দিক, একটা হচ্ছে আমলগত দিক, একটা হচ্ছে বিশ্বাসগত দিক। তার সে অপরাধটা তো করছে ভয়াবহ, এর পাশাপাশি এটাকে দিচ্ছে, স্বীকৃতি দিচ্ছে, বলতেছে যে এটা আধুনিকায়ন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। যখন জিজ্ঞেস করা হবে ওই সব ব্যক্তিদেরকে যাদেরকে হত্যা করা হয়েছিল জীবন্ত, তাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তোমাদের কোন অপরাধে তোমাদেরকে হত্যা করা হয়েছে। তো এখন পারিবারিক প্ল্যানিং এটা একটা আধুনিক বিষয়। আমাদের রাষ্ট্র, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের এনজিও, আমাদের প্রশাসন এবং আমাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক এবং অরাজনৈতিক প্ল্যাটফর্ম সবাই এই পারিবারিক প্ল্যানিংয়ের বিষয়ে প্রচণ্ড পরিমাণে জোর দিচ্ছে, দিচ্ছে না ভাই? তো পারিবারিক প্ল্যানের ফলাফল কি হচ্ছে যে তারা যেটা বলছে যে অনাকাঙ্ক্ষিত সন্তান যখন গর্ভে আসে তখন ম্যারিস্টোপস থেকে শুরু করে নানান ধরনের হেলথ সাপোর্ট প্রতিষ্ঠান আছে যারা এই ভ্রূণ হত্যার ক্ষেত্রে সহায়তা করছে। আধুনিক জাহিলিয়াত। আমি আরেকটা আধুনিক জাহিলিয়াত দেখাই।
লূত আলাইহিস সালামের কওম যে অপরাধ করেছিল, যখন নবী লূত আলাইহিস সালাম তাদেরকে তাদের এই অপরাধ সম্পর্কে সচেতন করলেন এবং সতর্ক করলেন, তখন তারা লূত আলাইহিস সালামকে কি বলেছিল জানেন? তারা বলেছিল, আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম, এরা যারা আমাদেরকে এই অপরাধ করতে দেয় না, সমকামিতা, এরা যারা আমাদেরকে এই অপরাধ করতে দেয় না, আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম, এদেরকে তোমাদের গ্রাম, তোমাদের এলাকা থেকে বের করে দাও। এরপর কি বলছে দেখ, এরপর বলছে ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, এরা এমন লোক যারা নিজেদেরকে খুব খুব পবিত্র মনে করে। আছে না আমাদের সমাজ যখন কেউ কোনো অপরাধ করে, আমরা যখন তাকে বলি যে ভাই তুমি অপরাধটা করো না, তখন সে বলে না, সে কি খুব ভালো, সে খুব ভালো হয়ে গেছে। তো লূত আলাইহিস সালামের কওমের বক্তব্য থেকে বোঝা যায় যে লূত আলাইহিস সালামের কওম ওনাকে ব্যঙ্গ করছে এই বলে যে আপনি তো ভালো, তাহলে আপনি বের হয়ে যান। তবে তারা ব্যঙ্গাত্মকভাবে হলেও স্বীকার করছে তারা অপরাধী। আমি কি কথাটা বুঝাতে পেরেছি? মানে লূত আলাইহিস সালামকে তারা ব্যঙ্গ করছে যে আপনি যদি ভালো হন আপনি বের হয়ে যান, আপনি এলাকায় থাকবেন না, আপনাকে বের করে দেব। তো এই ব্যঙ্গাত্মক শব্দে তারা স্বীকার করছে তারা অপরাধী। কিন্তু আধুনিক যে জাহিলিয়াত, আধুনিক সভ্যতার যে জাহিলিয়াত, এই জাহিলিয়াত এটা স্বীকার করছে না যে তাদের এই অপকর্ম এটা অপরাধ, বরং তারা কি করছে, নানান ধরনের যুক্তি তর্ক, আর্টিকেল, বই, গবেষণা পেশ করছে এবং মানুষের মস্তিষ্কে এটা বিধিবদ্ধ করার চেষ্টা করছে যে এটা কোনো অপরাধ না, এটাকে অন্যায় বলাটা অন্যায়। আধুনিক জাহিলিয়াতটা আপনারা বুঝতেছেন, অন্যায়কে অন্যায় বলাটা কি অন্যায়। এখানে আরেকটা আধুনিক জাহিলিয়াত দেখেন, লূত আলাইহিস সালামের কওমের মধ্যে শুধু একটা অপরাধ ছিল, LGBTQ, পাঁচ প্রকার, তাই না? LGBTQ। এই যে এই অপরাধের পক্ষে যে নানান ধরনের সেমিনার হচ্ছে, নানান ধরনের ভাবে আমাদেরকে বোঝানো হচ্ছে, চেষ্টা করা হচ্ছে এবং আমাদেরকে যে এটা নর্মালাইজ করার চেষ্টা করছে, যে এই যে পাঁচ প্রকার, এই পাঁচ প্রকারের মধ্যে লূত আলাইহিস সালামের কওমের মধ্যে মাত্র একটা অপরাধ ছিল। এই পাঁচটা কি? L lesbian, G gay, B bisexual, T transgender, Q queer. লূত আলাইহিস সালামের কওমের মধ্যে শুধু গে ছিল, শুধু পুরুষে পুরুষে সমকামিতা ছিল। কিন্তু আধুনিক জাহিলিয়াতে লূত আলাইহিস সালামের কওমের মধ্যে লেসবিয়ান ছিল না, ট্রান্সজেন্ডার ছিল না, কোয়ার ছিল না। আধুনিক জাহিলিয়াতের মধ্যে প্রথমেই আনছে কি? LGBTQ। প্রথম কি? বুঝতে পেরেছেন ব্যাপারটা? তো পুরনো জাহিলিয়াত যেটা, সেই জাহিলিয়াতের কথা যখন আমাদের সামনে আসে তখন আমরা আঁতকে উঠি। কিন্তু আধুনিক জাহিলিয়াত যেটা, এটা কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু বিষয়ে পুরনো সভ্যতার চেয়ে, মানে পুরনো জাহিলিয়াতের চেয়ে অনেক বেশি মারাত্মক। তো আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং উম্মতকে বুঝাতে হবে যে এটা আধুনিক জাহিলিয়াত। গত 4-5 দিন আগে হোটেলে বসে খাচ্ছিলাম, নাস্তা করছিলাম আর কি। তো আমার সামনের টেবিলে একজন বয়োবৃদ্ধ মানুষ, 60 ঊর্ধ্ব হবে মিনিমাম, তিনি আরেকজন লোককে বুঝাচ্ছেন যে বর্তমান বিশ্বে কর্মের দিক থেকে নার্সিংয়ের চাহিদা অনেক বেশি। নার্সিং বুঝেন, মানে মেয়েদের, মানে রুগীকে মেয়ে কর্তৃক সেবার যে ব্যাপারটা, রুগীদেরকে মেয়ে কর্তৃক সেবার যে ব্যাপারটা, উনি বলছেন যে, উনি খুব গর্বের সাথে বলছেন যে মেয়েকে প্যারামেডিক্যাল ভর্তি করেছে, এখান থেকে বের হোক, বের হওয়ার পরে বিদেশে পড়াশোনার জন্য পাঠাবো। তোর ছেলে যদি আমেরিকায় 1 লাখ ইনকাম করে, আমার মেয়ে 3 লাখ ইনকাম করবে।
আধুনিক জাহিলিয়াত। সে বুঝতেছে না যে সে কোথায় কোন ফাঁদে সে পা দিচ্ছে, সে বুঝতেছে না। সে খুব গর্বের সাথে টেবিলের মধ্যে থাপ্পড় দিয়ে বলছে যে তোর ছেলে যদি 1 লাখ ইনকাম করে, আমার মেয়ে 3 লাখ ইনকাম করবে। তো আধুনিক সভ্যতার একটা, আধুনিক জাহিলিয়াতের একটা বিষয় এটাও যে মানুষ প্রচণ্ডভাবে দুনিয়ামুখী, প্রচণ্ডভাবে দুনিয়ামুখী। ফলে তার দিন কোথায় যাচ্ছে? ওই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার তুচ্ছ সামান্য বিষয়ে পেয়ে সে তার দিনকে বিক্রি করে দিবে। এটা একটা আধুনিক জাহিলিয়াত। তো আমরা আধুনিক জাহিলিয়াতের বিষয়ে বুঝবো, এলেম অর্জন করব, চিন্তা ভাবনা করব এবং এই বিষয়ে আমাদের সমাজকে ইনশাআল্লাহ সতর্ক করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।